BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা রুই মাছের মাথা ও ডিম আর একটা পটকা দিয়ে চচ্চড়ি করে দেখাবো। বন্ধুরা এখানে রুই মাছের মাথা আর ডিম আর পটকা নিয়ে নিয়েছি, তেল পটকা। এটা হচ্ছে লবণ আর হলুদ ছড়িয়ে নিয়েছি। আর এখানে সবজি দিয়েছি, সবজিটা আমাদের মতন পছন্দের মতন সবজিটা দিয়েছি। দিয়েছি এখানে ঢেঁড়স, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আলু আর একটু আদা দিয়েছি, আদাটাকে এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো, শুরু করা যাক। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার আলু ভাজার তেল। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছের মাথা, ডিম আর এই পটকাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব, যেহেতু এটা চচ্চড়ি হবে। তো বন্ধুরা আমি মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। তোলা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো একটু তেল, পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা আমার একটু গরম হবে, গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, আমি যে কোনো চচ্চড়িতে একটু পাঁচফোড়ন ব্যবহার করি, যেহেতু আমার পাঁচফোড়নের ফ্লেভারটা খুবই ভালো লাগে। পাঁচফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো। হয়ে গেছে আমার নাড়াচাড়া। দিয়ে দেবো এরপর এক এক করে আলুর কুচো, পেঁয়াজ, আলু, এগুলো সব এক এক করে আমি দিয়ে দেবো। দেখতে থাকুন আপনারা। দিয়ে দেবো এখানে ঢেঁড়স। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর। আমাদের ঢেঁড়স ভালো লাগে বলে আমি দিলাম, আপনাদের যদি ঢেঁড়স ভালো না লাগে তো এর পরিবর্তে আপনারা বেগুন দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কাটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখানে এইটার মধ্যে কিন্তু কোনো জল পড়বে না, এটা কিন্তু গ্যাস মিডিয়ামে রেখে রান্না করবেন। আর দিয়ে দেবো এখানে লবণটা, পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভাজতেই থাকবো, কোনো জল টল কিচ্ছু পড়বে না।
এইভাবে আপনারা মিনিমাম পাঁচ ছ মিনিট ধরে ভাজলেই হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্নাটা করছি, আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভালো লাগবে। জল দেবেন না, এই তেলের মধ্যেই ভাজাটা হবে। পাঁচ ছ মিনিট ধরে তেলের মধ্যেই ভাজা হবে। তো বন্ধুরা আমি এখানে একটু চাপা দেব যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো বন্ধুরা খুলে দেখব। এরপর দিয়ে দেবো আমি একটু হলুদের গুঁড়ো, এখানেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে মাছের মাথা, পটকা, ডিম এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে আদা হাফ চামচের মতন। তো বন্ধুরা গ্যাসটাকে একদম লোতে করে দেবেন। লোতে করে দিয়ে এইভাবে এটাকে কষতে থাকবেন, কোনো জল দেবেন না, বিনা জলেই রান্নাটা হবে, অথচ সুন্দর। দিয়ে দেবো এখানে টমেটোটা, একটা ছোট্ট সাইজের একটা টমেটো দিয়েছি আমি। এবার এটাকে সুন্দর করে শুধু কষাতে হবে, একদম গ্যাস লোতে করে, হাইতে দেবেন না। দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতন, লবণ একটু কম হয়েছে, আর কিচ্ছু দেবেন না। যদি মনে হয় আপনাদের ধনে পাতা দিতে ভালো লাগে, একটু অল্প করে ধনে পাতার পাতা দেবেন না, ধনে পাতার ডাঁটা দেবেন, ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন চচ্চড়িটা আমার সুন্দর করে পারফেক্টভাবে চচ্চড়িটা আমি বানিয়ে ফেলেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এইসব এরকম ধরনের রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা চচ্চড়িটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। কোনো জল লাগলো না, অথচ একটা টেস্টফুল চচ্চড়ি হয়ে গেল। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। গ্যাসটা আমি অফ করে দিলাম, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখছেন কত সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে বানাবেন, খাবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।